হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমাদের জমি রসুন তুলে নিয়ে এসেছি, এই যে দেখুন। তো বন্ধুরা, এই রসুনটা মূলত গঙ্গাজলি রসুন। পাতা দেখে আপনারা অনেকেই চিনতে পারছেন, তো গঙ্গাজলি রসুন হিসাবে দেখুন গুটিগুলি কি সুন্দর মোটা হয়েছে। তো বন্ধুরা, এই রসুনটি এত সুন্দর মোটা হওয়ার যথেষ্ট একটা কারণ রয়েছে, আজ সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন যাওয়া যাক ভিডিওর মূল বিষয়ের দিকে। তার আগে বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যেই যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখুন, গঙ্গাজলি রসুন সাইজে খুব ছোট হয়ে থাকে, কিন্তু এই রসুনগুলি ভীষণ মোটা হয়েছে। এর ফলন অনেকটাই বেশি হবে মোটা হওয়ার কারণে। তো এই রসুনগুলি গঙ্গাজলি হওয়া সত্ত্বেও এত মোটা হলো কেন, আজ সেই বিষয়ে আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, এই রসুনটি যখন লাগানো হয়েছিল তার কিছুদিন মানে বের হওয়ার কিছুদিনের মধ্যে রসুনটা কুকড়া লেগে যায়। আপনাদেরকে তো বলেছিলাম, অনেক ভিডিও করেছি সেই রসুনের জমিতে কুকড়া লাগার জন্য রেভলাক্স দিয়েছিলাম, অনেক রেজাল্ট পেয়েছি। সার বিষ এগুলো তো দিয়েইছি। শেষে একটি যত্ন করেছিলাম বন্ধুরা, সেটা হলো গুঠি নামানোর জন্য একটু ওষুধ দিয়েছিলাম। আপনারা আপনাদের ওদিকে যেমন কালটার দিয়ে থাকেন, কিন্তু আমি কালটার না টিকটাক দিয়েছিলাম। কালটার গ্রুপের বিষ প্যাক্লোভোট্টাজল রয়েছে ফর্টি পার্সেন্ট। এটা দেওয়ার পরে আমি দেখেছি গুটিতে অনেক রকম চেঞ্জ এসেছে।
শরীর ভালো লাগে না, সেই গেল সেই শরীর ভালো লাগে না, সেই গেল জায়গায় ভালো।
এই যে বন্ধুরা, তো আপনারা যারা এখনও রসুনের মানে রসুন তুলেননি, দশ থেকে পনেরো দিন বাদ দিয়ে তুলবেন, তাদেরকে রিকোয়েস্ট করব জমিতে প্যাক্লোভোট্টাজল দেওয়ার জন্য। তো আপনাদের ওদিকে প্যাক্লোভোট্টাজল গ্রুপের যে কোনো ওষুধ আপনার হাতে লাগালে যেটা রয়েছে সেটাই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আসি বন্ধুরা, আসলে এই গুটিটি এত মোটা হওয়ার কারণ কি সেই বিষয়ে। তো বন্ধুরা দেখুন, গঙ্গাজলি রসুনের মধ্যে অনেক রকম জাত রয়েছে। আপনাকে প্রথমে সর্বপ্রথম যেটা করতে হবে, গঙ্গাজলি রসুনের জাতটি নির্ণয় করতে হবে, তবেই এরকম গুটি মোটা হওয়া সম্ভব। তো বন্ধুরা, এটি মূলত বাঁশপাতা জাতীয় গঙ্গাজলি। এটার ফলন আপনার বিঘা প্রতি দশ থেকে বারো কুইন্টাল হয়ে থাকে, কিন্তু এই রসুনটি একটু ভালো হয় সেখানে প্রায় চোদ্দো থেকে পনেরো কুইন্টাল হতে পারে বিঘা প্রতি জমিতে। তো বন্ধুরা, আপনারা যদি গঙ্গাজলি রসুন যে সকল ভাইরা চাষ করে থাকে তারা জানেন যে এইরকম সাইজ হয়ে থাকে মূলত, কিন্তু এটি অনেকটাই মোটা হয়েছে। তার একটি কারণ, এর জাতটি খুব ভালো ছিল, এর যত্ন নেওয়া হয়েছিল প্রচুর পরিমাণে। প্লাস শেষে যে বললাম প্যাক্লোভোট্টাজল গ্রুপের একটি ঔষধ দেওয়া হয়েছিল গুটি নামানোর জন্য। তাই আপনারা যারা গঙ্গাজলি রসুন চাষ করেন বা এক কথা যারা রসুন চাষ করেন তারা অবশ্যই শেষে একটু যত্নটা প্রথমের তুলনায় বেশি করবেন। প্যাক্লোভোট্টাজল গ্রুপের বিষের অত্যন্ত কাজ রয়েছে, যারা দেননি জমিতে তাদের এখনও সময় আছে, দিতে পারেন। ওটা রসুন তোলা।
তো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে আর কথা বাড়ালাম না।
রসুন চাষের অরিজিনাল পদ্ধতি, কখন কি ওষুধ সার দিবেন, সেই সকল বিষয়ে এই চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা রয়েছে। আপনারা চাইলে সেই সকল ভিডিওগুলি অবশ্যই দেখে নেবেন। আমার এই ফর্মুলা ব্যবহার করে আপনারা যদি রসুন চাষ করেন, আশা করা যায় স্বাভাবিকের তুলনায় ফলনটা বৃদ্ধি পাবেন। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের এই ভিডিওটি বানানোর মেন উদ্দেশ্যই হলো, আজ গঙ্গাজলি রসুন বা বাঁশপাতা রসুন আমি বাড়িতে তুলে নিয়ে এসেছি, সেটা অনেকটা সাইজ মোটা হয়েছে, আজ সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম এবং কেন সেটা মোটা হয়েছে সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। ভিডিওর শেষে একটা কথাই বলবো, আপনারা যারা রসুন চাষ করেন, গঙ্গাজলি বলে না, যে কোনো রসুন, তারা জমিতে প্যাকলো ভুট্টা জল ইউজ করুন।